Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটাতে সময় হচ্ছে পৌনে সাতটা। তো দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড হাওয়া, আর কালকে রাতে না কারেন্ট কতবার যে চলে গেছিলো, সেই জন্য না সকাল সকাল ছেলেও উঠে পড়েছে। তো কী আর করবো, ছেলেকে ফ্রেশ করিয়ে কিন্তু খাওয়া মানে টিফিনটা খাইয়ে দিয়েছি। আর এখন ও একটু খেলা করছে, তো ভাবলাম যে আস্তে আস্তে করে কাজগুলো কমপ্লিট করে নিই। আর কি বলতো, বাইরে তো হাওয়া দিচ্ছে কিন্তু গরম লাগছে, গরমটা একদমই কমছে না। আর কি বলতো, এদিকে আমি আস্তে আস্তে ঘরটাও আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। ভাবলাম যে ছেলে তো উঠে পড়েছে, তারপরে বিছানাটা আগে গুছিয়ে তারপরে ঘরের কাজগুলো টুকটুক করে করে নেব। আর আমি এখনও সকালবেলা কিছু খাইনি, তো একবারে ভাবলাম যে পরে খাবো, আগে ঘরের কাজগুলো করে নিই। আর ছেলে তো এদিকে বসে আছে, এবার দেখো চলেও আসলো। মানে ও এক জায়গাটায় এক বেশিক্ষণ বসবে না, আর এসে শুধু দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে আমি এদিকে আস্তে আস্তে করে ডাস্টিংয়ের কাজটাও করে নিই, আর এদিকে সব কাজগুলোও ঝটাপট করে করে নিই। জানো তো বন্ধুরা, কি বলো তো, সকাল সকাল না একটু কাজগুলো শুরু করলে কিন্তু একটু তাড়াতাড়িও হয়ে যায়। আর যেহেতু এখন গরমকাল, তো বসে থেকেও কি করব। আর ছেলে যেহেতু সকালবেলা উঠে পড়েছে, ওকে তো আর ঘুম পাড়ানো যাবে না, কারণ ও এখনই ঘুমাবে না। তো সে কারণে ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে সব কাজকর্ম শুরু করে দিই। আর কি বলো তো, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে জানো তো, আর এরকম হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যে গাছপালা সব কিছুকে একদমই ভেঙে চুরে একাকার করে নিচ্ছে। তোমাদের সাথে তো শেয়ারই করলাম, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল। আর দেখো ছেলে তো আমার পায়ে পায়ে ঘুরু ঘুরু করছে। তো এইভাবে কিন্তু আমার কাজগুলোকে আমি করে নিই। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানেতে ঝড় বৃষ্টি হওয়াতে কারেন্টের খুবই প্রবলেম হচ্ছে, একটু বাদে বাদে কারেন্ট চলে যায়। কী যে অসুবিধা হচ্ছে কি বলবো তোমাদেরকে। আর ছোট বাচ্চা থাকলে তো বুঝতেই পারো, ওরা ঠিকঠাক করে ঘুমাতে পারে না। আর আমার নিজের কাছেও এত গরম লাগে, আর বাচ্চারা তো কিছু বলতেই পারে না। তো যাই হোক, এদিকে ডাস্টিংয়ের কাজটা একদম কমপ্লিট করে ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। ভাবলাম যে আজকে সব কাজকর্ম করে একবারে চানটাও করে নেব। কি বলো তো, আজকে না কি অনেক কাজ আছে, ঝড় বৃষ্টি হলে কিন্তু বাড়িতে অনেক রকমের কাজ জমে থাকে, ঘরের বাইরে তারপরে ঘরের ভিতরে অনেক ধুলা হয়ে যায়, তাই না? তো এতটা ঝড় হাওয়া হয় না, জানালাগুলোও খুলে রাখি। কি বলবো তো, কারেন্ট থাকে না, তার মধ্যে যদি দরজা জানালা বন্ধ করে রাখি তাহলে কি বলবো প্রচণ্ড গরম লাগে। তো ঝড় বৃষ্টি হলেও কিন্তু আমি সবসময় জানালাগুলো খুলে রাখি, আর তখন কিন্তু হাওয়াটা ভীষণ পরিমাণে ভালো লাগে জানো তো। তো ওই ঘরের কাজটা কমপ্লিট করে এখানে এসে চেয়ারগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর ফ্রিজটি সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি আমি জানো তো।
এদিকে কি বলতো, ছেলেকে নিয়ে কাজ করা কিন্তু অসম্ভব কষ্ট হয়, আর সব কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারি না জানো তো বন্ধুরা। আর এদিকে এত পরিমাণে হাওয়া দেয় জানলা দিয়ে, আর এদিকে পুরো বিছানাপত্রগুলোকে একদমই ওলট পালট করে নিয়েছে। আর ছেলেকে একটা মোবাইল দিয়ে বসিয়ে দিলাম যে যাই হোক দশ পাঁচ মিনিট দেখুক, তার মধ্যে আমি কাজগুলো কিছু করে নিতে পারবো, তাই না? আর এতটা ঝড় বৃষ্টি হয়েছে, মানে প্রচণ্ড ঘরের ভিতরে বালি ঢুকে গেছে, আর বারান্দা টারান্দা আমার অবস্থা খুবই খারাপ। আর বাইরে যে মাটি ফেলেছিল মাটি কিন্তু ভিতরে ঢুকে ঢুকে গেছে, এরকম অবস্থা হয়েছে। তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। আর দেখো এদিকে ছেলে তো আছে, একটু মোবাইল দেখছে, আবার একটু দুষ্টুমি করছে। ও না বেশিক্ষণ মোবাইল দেখতে চায় না, ও পাঁচ মিনিট দশ মিনিট এর বেশি একদমই দেখে না। তো কি বলো তো, আমি শুধু না পারতে ওকে মোবাইলটা দিই, না হলে না একদমই কাজ করতে পারি না জানো তো। আমি যেটা করব সেটা নিয়ে ও টানাটানি করে, সেই জন্য ওকে না পারতে ওটা দিই আর কি। আর দেখো এদিকে কিন্তু ঘরটর এগুলো পরিষ্কার করে রান্নাঘর একদমই পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন বাইরের দিকটা ঝাড় দিচ্ছি। আমি ভাবছিলাম যে এই জায়গাটা ঝাড় দিয়ে, আর এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল জানো তো, আমার বারান্দাটা তো এমনিতে জাস্ট কোনো রকম দিয়েছিল, আর এটার মাটিগুলো ভিতরে ঢুকে ঢুকে গেছে, আর এদিকে সব ভেঙে টেঙে একাকার হয়ে গেছে। একটু ভেঙেছিল, আর সেটা আমার ছেলে টেনে টেনে আরও ভেঙে দিয়েছে। আর এদিকে ছেলে টানাটানি করছিল যে রাস্তাতে যাবে, তো রাস্তাতে নিয়ে গেছি ছেলেকে নিয়ে, তো পাশের বাড়িতে চলে গেছে জানো তো। আর কোনো দিন এরকম আমি একা রাখি না ওকে কারো বাড়িতে। আজকে ওদের বাড়িতে ভাবলাম যে দশ মিনিট ও থাকুক, ওদের বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, ওর সাথে খেলা করছে বসে বসে। তো ভাবলাম যে এর ফাঁকে কিন্তু আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর কি বলতো, কোথাও যদি বাচ্চা কারো কাছে যদি দশ পাঁচ মিনিট থাকে না, ওই টাইমটা কিন্তু আমি কাজে লাগিয়ে নিই। আর এই প্রথম মানে ফার্স্ট টাইম ও এতক্ষণ টাইম ছিল আর কি ওদের বাড়িতে। তো আমি ভাবছিলাম যে, আমি বলেছি যে দিদি ওকে কিন্তু রাস্তার দিকে যেতে দিও না, আমি এসে ওকে নিয়ে যাব আমাদের পাশের বাড়িতে আর কি। তো ও গেছে। তো ভাবলাম যে এদিকে আমি তাড়াতাড়ি করে ঘরটাও মুছে নিই, না হলে কি বলতো যখন আমি ঘর মুছি না, ছেলে এসে বালতির জলটাও ঘাটাঘাটি করে, সেহেতু না কাজ করতে ভীষণই কষ্ট হয়। তো ভাবলাম যে ও যেহেতু ওই ঘরে গেছে ওদের বাড়িতে, ও তো দশ মিনিট থাকবে, এই দশ মিনিটটা কিন্তু আমি তাড়াতাড়ি করে কাজ করে নিই। তো যাই হোক এদিকে দেখো বলতে বলতে কিন্তু আমার ঘরটাও মুছে নিচ্ছিলাম আর কি। তো ভাবলাম যে ঘরটরগুলো মুছে তারপরে আমি চানটাও করে নেব। বাইরের কাজটা তো কমপ্লিট করে নিয়েছি। আর কি বলতো, বাইরে কিন্তু ঘরের ফিস্টি সব কিছু কিন্তু আমি পরিষ্কার করেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। কি বলতো, ক্যামেরা ধরার তো লোক নেই, আর ওখানে স্ট্যান্ড রাখারও জায়গা নেই। আর দেখো চান করে চলে আসলাম। তো ভাবলাম যে এদিকে পুজোটাও দিয়ে দেবো। আর আগে চানটা করে একদম ফ্রেশ লাগছে জানো তো। আর কিন্তু এত হাওয়া দিচ্ছিলো আর আমাকে এত পরিমাণে ঘামায় কি বলবো, প্রচণ্ড ঘামায় আমাকে। আমি না এই শীত কাতুরে শীতের সময় আমাকে ঘামায়, এত অবস্থা খারাপ আমার। আর এদিকে দেখো পুজোটা দিয়ে দিচ্ছিলাম। তো চলো এদিকে আমি পুজোটা দিয়ে তারপরে ছেলেকেও নিয়ে আসবো।
তো দেখো এদিকে কিন্তু আমি একটু চা বানাবো, তো সেই জন্য ভাবলাম যে একটু চা বসিয়ে দিই, তারপরে ছেলেকে নিয়ে আসবো। তারপরে কি হয়েছে বলো তো, গ্যাসটা যখন জ্বালালাম এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, চা তো মনে হয় আজকে হবে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর দেখতে পাচ্ছ চাটা হতে আমার অনেকক্ষণ টাইম লেগে গেছে জানো তো বন্ধুরা। ভেবেছিলাম যে গ্যাসটা জ্বালিয়ে ওকে নিয়ে আসবো, তারপরে ভাবলাম যে না, এরকম হাওয়া টাওয়া দিচ্ছে, একবারে চাটা নামিয়ে ওকে নিয়ে আসবো। আর দেখো এদিকে চাটা নামিয়ে নিলাম, আর ছেলেকেও কিন্তু নিয়ে চলে আসলাম। আর এদিকে আজকে রান্না কিছু করব না, কারণ কালকে চিকেন আছে, এই চিকেন আর আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে দেবো ছেলের জন্য আর কি, আর কয়েক পিস ওকে চিকেন খাইয়ে দেবো। তো সেই জন্য না আমি তো যেহেতু একা, আজকে রান্না টান্না করবো না। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল যে রান্না করতেও আমার খুবই কষ্ট হবে। কি বলো তো, এরকম হাওয়া দিলে গ্যাসটা না আমার বারবার নিভে যায় আর কি, রান্নাঘরে প্রচুর পরিমাণে হাওয়া দেবে। আর এদিকে কি বলো তো, এই বেডশিটটা ভাবলাম যে চেঞ্জ করে দিই। আর ছোটো বাচ্চা আছে না, দুদিন ইউজ করলে কিন্তু তারপরে বেডশিটগুলো চেঞ্জ না করলে না একদমই বাজে লাগে। তো দেখো এদিকে বেডশিটটা আমি টান টান করে পেতে দিচ্ছি, আর ছেলে কিন্তু আছে। কি বলতো, এদিকে ভাবলাম যে ছেলেকেও কিন্তু চান করে খাইয়ে দেবো, খাইয়ে ওকেও ঘুম পাড়িয়ে দেবো। যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে না, তো ও না বারোটার মধ্যে ঘুমিয়ে যাবে, তো সেজন্য ভাবলাম যে ওকেও কিন্তু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেব। আর দেখো এদিকে বেডশিটটাও বাথরুমে কিন্তু ভিজিয়ে দিয়েছি।
তো বন্ধুরা ছেলে তো ঘুমিয়ে পড়েছে, আর এখন সাড়ে বারোটা বেজেছে। আর কি বলতো, বাইরে না প্রচণ্ড পরিমাণে হাওয়া, আমার ভীষণ ভয় লাগছে। মানে এতটা হাওয়া, আমার তো রান্নাঘরের উপরটা মানে পুরো কি বলবো নাড়াচাড়া করছে ভীষণ পরিমাণে, খুবই আওয়াজ আসছে, তোমরা শুনতে পাচ্ছ। আর পুরো গাছ টাছ সব কিছুকে একদম শুয়ে দিয়েছে। আর দেখো এদিকে আমি জানালাগুলো বন্ধ করে রেখেছি, প্রচণ্ড পরিমাণে হাওয়া। আর কিন্তু দরজা জানালা বন্ধ করে রাখলে ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগে। তো ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত পরিমাণে হাওয়া, দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। তো হাওয়া দিতেছে গাছ, কি হাওয়া দিয়েছে, আমার ভীষণ পরিমাণে ভয় লাগে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
আর দেখতে পেলে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো তারপরে ভাবলাম যে আমি খাবারটা খেয়ে নিই, ছেলে ঘুমাচ্ছে, কারণ বেশিক্ষণ তো ছেলে ঘুমায় না, আবার উঠেও পড়তে পারে কারণ কারেন্ট নেই। তো দেখো আজকে তো রান্না কিছু করিনি, কারণ কালকে চিকেন ছিল আর ছেলের জন্য পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়ে ওকে খাওয়ালাম। আর এখন আমি খাবারটা খেয়ে নিই। তো কী বলতো, খাবারটা খেয়ে তারপরে ছেলেকে অনেকক্ষণ ধরে হাওয়া করলাম। আর এখন কিন্তু দুটো বাজে, আর ছেলে উঠে পড়েছে, উঠে বলছিল বিস্কিট খাবে। আর দেখতে পাচ্ছ কি দুষ্টু, বিস্কিটের ক্রিমগুলো খাচ্ছে, বিস্কিটটা খাচ্ছে না, এরকম করে জানো তো। আমি কিন্তু ক্রিমওয়ালা বিস্কিট একদমই নিয়ে আসতে চাই না, কারণ ও ক্রিমটা খাবে বিস্কিটটা খাবে না।
তো দেখো এটা করে ছেলের সাথে অনেকক্ষণ ধরে খেলাধুলা করলাম, ছেলের সাথে অনেকক্ষণ সময় কাটালাম। তারপরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আজকে না একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ওয়েদারটা খুবই খারাপ। তো জানালাগুলো বন্ধ করে দিয়েছি। বৃষ্টি হওয়াতে না প্রচুর পরিমাণে মশা জমেছে জানো তো বন্ধুরা, আর বাইরে থেকে পোকামাকড়ও ঘরে আসে। তো সন্ধ্যাটা আমি দিয়ে দিচ্ছিলাম, আর ছেলে কিন্তু আমার পাশে বসে আছে, ও কিন্তু ঠাকুরকে প্রণাম করবে, ঠাকুরকে নকুলদানা দেবে, এইসব করে। তো চলো এদিকে আমি সন্ধ্যাটা দিয়ে দিই। জানো তো বন্ধুরা, বিকেলবেলায় কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টিটা হওয়াতে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। তো বৃষ্টিটা হয়েছে বলতে ভালোই বৃষ্টি হয়েছিল। তো দেখো এদিকে কিন্তু আমার সন্ধ্যাবাতিটা একদম কমপ্লিট করে নিলাম। তো গেছিলাম দোকানে, তো দোকান থেকে সিঙ্গারা নিয়ে আসলাম। কি বলো তো, বৃষ্টি টিষ্টি হলে না সিঙ্গারা খেতে ভালোই লাগে। তো একটু চা বানিয়ে নিলাম। আর কি বলো তো, ছেলের জন্য আজকে না একটু ম্যাগি করে ওকে খাওয়ালাম বিকালবেলা, ঘুম থেকে যখন উঠেছিল তারপরেই কিন্তু ওকে ম্যাগি করে খাইয়ে দিয়েছি। তো ভাবলাম যে এখন বেশি কিছু খাওয়াবো না। তো টিফিনটা খেয়ে আজকে রান্না করেছি রাতের বেলা খিচুড়ি। তো ভাবলাম যে আজকে খিচুড়িটাই খাবো, কারণ ছেলেকেও আজকে খিচুড়িটাই খাওয়াবো, কারণ একদমই ছেলেকে খিচুড়ি খাওয়ানো হয় না। আর যেহেতু এখন বৃষ্টি, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে সেজন্য। তো চলো তবে আজকে ব্লগটা এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।